নমস্কার বন্ধু, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো স্বামী বিবেকানন্দের গল্প। একদিকে তিনি যেমন বীর সন্ন্যাসী, তেমন তিনি এক মহাপ্রাণ। তাই আমার আজকের গল্পের বিষয়বস্তু এক মহাপ্রাণ বীর সন্ন্যাসী বিবেকানন্দ। চলো বন্ধু, এই মহাপ্রাণের সম্পর্কে, এই বীর সন্ন্যাসীর সম্পর্কে তোমাদেরকে আমি কিছু কথা, কিছু গল্প শোনাই বা তার সম্বন্ধে তোমাদেরকে কিছু জানাই। ঊনবিংশ শতাব্দীর ধর্মান্ধতার বুকে শ্রীরামকৃষ্ণ ধর্ম প্রাণদাতা দূতি আর বিবেকানন্দ তারই মন্ত্রকণ্ঠ বাণী প্রচারক। একজন স্নিগ্ধ সূত্র, অন্যজন সরব ভাষ্য। মহাপুরুষের আভিধানিক অর্থ অসাধারণ শক্তিসম্পন্ন সাধুপুরুষ। এই হিসাবে স্বামী বিবেকানন্দ অতীত রূপে একজন মহাপুরুষ। মাত্র 39 বছর বয়সে বা 39 বছর বয়সের স্বল্প জীবনে ভারত তথা ইউরোপ আমেরিকাতে যে আলোড়ন সৃষ্টি করেছিলেন তার বেদান্তের বাণী শুনিয়ে, যার জন্য বিদেশে খ্যাত ছিলেন সাইক্লোনিক মক হিসাবে। তার তেজ, তার মহিমা অবিস্মরণীয়। তথাকথিত সাধুজন সুলভ অলৌকিকতার প্রতি বিবেকানন্দের কোনো আগ্রহ ছিল না, বরং তা ছিল সম্পূর্ণ বিপরীতমুখী। বাস্তব লৌকিক জগতের মধ্যে পীড়িত ও লাঞ্ছিত মানবাত্মার সেবাতেই জীবন্ত ঈশ্বরের সাধনা করেছেন তিনি। স্বামী বিবেকানন্দের সংসার আশ্রমের নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। জন্ম 1863 সালের 12ই জানুয়ারি কলকাতার সিমলাপাড়ায়। তার জন্মদাতা অর্থাৎ পিতা বিশ্বনাথ দত্ত এবং জন্মদাত্রী অর্থাৎ মাতা ভুবনেশ্বরী দেবী। তাঁর ডাক নাম ছিল বীরেশ্বর বা বিলে। মেট্রোপলিটন ইনস্টিটিউশনে পড়তেন ছোটবেলা থেকেই। তিনি ছিলেন অত্যন্ত মেধাবী, বুদ্ধিমান আর পাঠানুরাগী।
ছাত্রাবস্থা থেকেই অসাধারণ আত্মসম্মান বোধের জন্য তিনি বিদ্যাসাগর মশাইয়ের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। শৈশবেই নরেন্দ্রনাথের মনে ধর্ম চেতনা সঞ্চার হয়েছিল। স্কটিশ চার্চ কলেজ থেকে স্নাতক হন। এই সময় পাশ্চাত্য দর্শন ও ব্রাহ্ম ধর্মের সংস্পর্শে এসে ঈশ্বর সম্পর্কে সন্দিহান হয়ে ওঠেন তিনি। ঈশ্বরের আসক্তি, ধর্মে বিশ্বাস নরেন্দ্রের বা নরেন্দ্রনাথের জন্মগত। কিন্তু পাশ্চাত্য দর্শন পড়ে ধীরে ধীরে তিনি সংশয়বাদী হয়ে উঠতে লাগলেন। পশ্চিমী যুক্তিবাদ তার ভক্তি বিশ্বাসের ভূমিটিকে ক্রমে আঘাত করতে লাগল। নরেন্দ্র নাস্তিকতার দিকে ঝুঁকলেন, অথচ বিশ্ব চরাচরের পরমতম সত্যকে জানার জন্য তিনি আকুল। পরে দক্ষিণেশ্বরের পরমপুরুষ শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সান্নিধ্যে এসে তার ঈশ্বর জিজ্ঞাসা তৃপ্ত হয়। এক নতুন জীবনের সন্ধান লাভ করেন তিনি। এই আকুতিই তাকে টেনে নিয়ে যায় সন্ন্যাস ধর্মে। 1886 সালে শ্রীরামকৃষ্ণের তিরোধানের পর বরাহনগরে রামকৃষ্ণ মঠ স্থাপিত হলে নরেন্দ্রনাথ সেই মঠের সন্ন্যাসী সংঘের পরিচালক হন এবং নতুন নাম গ্রহণ করেন স্বামী বিবেকানন্দ। এই নাম পরবর্তীকালে জগৎবিখ্যাত হয় বা তিনি জগৎবিখ্যাত হয়েছিলেন। নরেন্দ্রনাথ অন্তরে অন্তরে নির্লিপ্ত পুরুষ ছিলেন। কোনো রকম বন্ধন তিনি দীর্ঘকাল সহ্য করতে পারতেন না। এই অসহিষ্ণুতা কমণ্ডলু হাতে নিয়ে ভারত ভ্রমণে তিনি বেরিয়ে পড়েছিলেন। আসমুদ্র হিমাচল ঘুরে বেড়ালেন পায়ে হেঁটে। সনাতন ভারতবর্ষকে তিনি চাক্ষুষ করলেন। ভারতভূমির আন্তঃপ্রকৃতি ও বাহ্যিক রূপটির সর্বাঙ্গীন পরিচয় পেলেন। নিজেকে সমস্ত সত্তা দিয়ে ভারত জননীকে তিনি যেন স্পর্শ করলেন। দেখলেন ভাষায়, আচারে, ধর্মীয় সম্প্রদায়ের বিভিন্নতা থাকলেও ভারতবাসীর সংস্কৃতি একই সূত্রে গাঁথা। তার মনে সবচেয়ে বেশি আঘাত হানল দেশের বেশিরভাগ মানুষের অসহনীয় দারিদ্র্য।
ভারতের জনসাধারণের মধ্যে ধর্মবোধের অভাব না থাকলেও তা তথাকথিত শিক্ষিত সম্প্রদায়ের মধ্যে বা সম্প্রদায়ের কাছ থেকে এই দারিদ্র ভারতবাসী এতটুকু সহানুভূতি পায় না। নানাবিধ মানবিক অধিকার থেকে তারা বঞ্চিত। শিক্ষার আলোকের অভাব, অজ্ঞতার অভাব ও মূঢ়তার মধ্যে পর্যবসিত। নরেন্দ্রনাথ তার গুরুর উক্তি, খালি পেটে ধর্ম হয় না, কে মনে রাখে যে নতুন ধর্ম প্রতিষ্ঠা করলেন তার মূল ও প্রধান লক্ষ্য জনসেবা। অস্পৃশ্যতার বিরুদ্ধে পরিব্রাজকের কণ্ঠে উদাত্ত কণ্ঠে ঘোষিত হল, হে ভারত, ভুলিও না নিজ জাতি, মূর্খ দরিদ্র অজ্ঞ মুচি মেথর, তোমার রক্ত তোমার ভাই। 1893 সালের সেপ্টেম্বর মাসে আমেরিকার চিকাগো শহরে বিশ্ব ধর্ম মহাসম্মেলনে যোগ দিতে গিয়ে অভূতপূর্ব ভাষণে বিশ্ববাসীকে তিনি মুগ্ধ করেন। বেদান্তের মূল সত্যগুলি তুলে ধরেন ওই বক্তৃতায়। 11ই সেপ্টেম্বর বিপুল দর্শক মণ্ডলীর সামনে তিনি মহাচালিতের মতো বলে ওঠেন, শোনো আমেরিকাবাসী ভাই বোনেরা। অনাহুত সন্ন্যাসীর কণ্ঠে আত্মীয়তার কোমল স্পর্শে মন্ত্রমুগ্ধ অগণিত অধিবাসী বিবেকানন্দের শিষ্যত্ব গ্রহণ করেন। ভারতের সেবায় নিবেদিত প্রাণা মিস মার্গারেট নোবেল ভগিনী নিবেদিতা হয়ে বিবেকানন্দের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। অতিরিক্ত পরিশ্রমে স্বামীজির শরীর স্বাস্থ্য ভেঙে পড়ল। এরপরে ইউরোপে কিছুদিন বিশ্রাম নিয়ে তিনি ভারতবর্ষে ফেরার পথে 1897 সালে কলম্বো ঘুরে ফিরলেন। ভারতে ফেরার পর কলকাতা নগরী তাকে শ্রেষ্ঠ জাতীয় নেতা হিসাবে মানপত্র দিলেন, অভিনন্দিত করলেন। এরপর বেলুড় মঠ প্রতিষ্ঠা বিবেকানন্দের এক বিরাট কীর্তি। বেলুড় মঠকে রামকৃষ্ণ সংঘের প্রাণকেন্দ্র বলা যেতে পারে। এরপর ধীরে ধীরে বিবেকানন্দের স্বাস্থ্য ভেঙে পড়তে লাগলো। বিশ্রাম না নিয়ে দর্শনার্থীদের সঙ্গে আলাপে ব্যস্ত থাকতেন তিনি। ফলে স্বামীজির ভগ্ন স্বাস্থ্য আরও করুণ পরিণতির দিকে এগিয়ে গেল। 1912 সালের 4 জুলাই মহাপ্রেমিক সন্ন্যাসী বিবেকানন্দের অমর্ত্যলোকের যাত্রা হলো, তিনি অমর্ত্যলোকের সন্ধানে চলে গেলেন। স্বামীজির চিন্তা চেতনা বর্তমান জীবনের প্রেক্ষাপটে এখনও তা সমভাবে প্রযোজ্য। বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দকে আমার চ্যানেলের পক্ষ থেকে তাকে শ্রদ্ধা বা শ্রদ্ধার্ঘ্য জানাতে পেরে, তার সম্বন্ধে দু চার কথা বলতে পেরে আমি ধন্য হলাম। তার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানালাম। হে বীর, হে মহান প্রাণ, হে বীর সন্ন্যাসী, তুমি আমার চ্যানেলের পক্ষ থেকে আমার প্রণাম গ্রহণ করো, আমাদের সকলকে আশীর্বাদ করো। আমরা তোমার আশীর্বাদ ধন্য হলে তবেই আনন্দিত হব, সুখী হব এবং সুখ স্বপ্নের দিকে, নিজেদের জীবনের পবিত্রতার দিকে এগিয়ে যেতে পারবো। বন্ধুগণ, আমার আজকের এই বিবেকানন্দ সম্বন্ধে প্রতিবেদন যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর Notun Purano সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলে বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন চিহ্নপত্র নিয়ে আমি তোমাদের কাছ থেকে বিদায় নেব। খুব ভালো থেকো, খুব আনন্দে থেকো, আর স্বামীজির চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করে ওনাকে স্মরণ করো। নমস্কার বন্ধু।